বিষয়টা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে একদম মাথা নষ্ট অফারে কিন্তু ড্রেস দেখাবো, সবগুলো রেডি থাকবে। এটা রাজস্থানি বুটিক, সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল দেয়। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, দেন ওড়নাটা কিন্তু জর্জেট, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত?
অনেক বড় ওড়না থাকবে আপু, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে আপু টোটাল দুইটা।
আচ্ছা, দুইটা কালার। এটার ভিতর এই কালারটা খুবই সুন্দর, সি গ্রিন কালার, ঠিক আছে। বডি হবে আটত্রিশ থেকে
বডি হবে এগুলার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিছুটা কমবে, কারণ ভাইয়া একদম হাতের প্রাইসটা না রেখেই কিন্তু হোলসেল প্রাইসটা দিয়ে দিয়েছে। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এগুলো কিন্তু সিল্কের ভিতরে, পাকিস্তানি সিল্কের ভিতরে পাবেন। এইটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, ওনাটা থাকবে সিল্ক। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা আপু, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় থ্রি পিস, ছয়শো টাকায় থ্রি পিস সিল্কের। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, স্লিভসের কাজ। এটা প্যানেলটা, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে। এটা প্যান্ট হবে বাটার সিল্ক, ওটা জর্জেটের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে আপু তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ক্রিম কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে শুধুমাত্র টাকা অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় কিন্তু টার্সেল দেওয়া আছে। এটা প্যানেলটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। এটার ওড়নাটা কিন্তু জর্জেট, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
এটা থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে একটাই।
কালার একটাই,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কটন জবা প্রিন্টের ড্রেস দেখাবো। এটা কিন্তু নিচে অর্গ্যানজা লেস করা, হাতায় লেস। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, প্যান্টেও অর্গ্যানজা লেস করা পাবেন। ওড়নাটা দেখেন জামদানি কটনের কালারফুল একটা ওড়না। প্রাইস থাকবে চারশো পঞ্চাশে থ্রি পিস।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা স্টোনের কাজ করা থাকবে। এগুলো সিল্কের ভিতরে খুব চমৎকার কালেকশন। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, দেন ওড়নাটা দেখাই, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, সিকোয়েন্স এমব্রয়ডারি। এটা প্যানেলটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাগুলো কিন্তু হচ্ছে জামদানি কটন। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে প্রায় ছয়টা, পাঁচ ছয়টার মতো কালার আছে। ওকে, এটা একটা কালার আচ্ছা।
কালার আরও আছে, মেরুন আছে আর একটা অফ হোয়াইট আছে।
আর স্টকে স্টকে নেই, আপনারা চাইলে দেখতে চাইলে ভিডিও কলে দেখাতে পারবে, ঠিক আছে।
কেউ যদি ছবি চায় সেক্ষেত্রে দিতে বলবে সাতশো টাকা থাকবে এগুলো।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
এগুলো সাইজও দেওয়া যাবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
কলিজা কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল দেয়। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা কিন্তু প্লাজো কাটের ভিতরে পাচ্ছেন। ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, নিচে লেসওয়ার্ক করা। প্যান্টটা হচ্ছে গারারা, এই দেখেন এটা হচ্ছে গারারা প্যান্ট পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে তিনটা।
তিন টাকা।
আচ্ছা, এটাও কিন্তু অফারে যাচ্ছে, ঠিক আছে? টোটাল তিনটা কালার আছে, এটা বেস কালার হোয়াইট।
এগুলা রেগুলার প্রাইস ছিল আপু আরো একশো টাকা বেশি, ছয়শো টাকা ছিল।
আচ্ছা, পাঁচশো টাকা।
আজকে অফার প্রাইস পাঁচশো টাকা,
এটা বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে? পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এটা হচ্ছে রেইনবো থ্রি পিস, দেখতেই পাচ্ছেন হাতায় লেস ওয়ার্ক করা। এটা প্যানেলটা কটন, প্যান্টটা হবে কটনের ভিতরে। ওনাটা খুব সুন্দর, একদম সফট পিওর। প্রাইস কত এটা?
এটার প্রাইস চারশো টাকা আপু।
চারশো টাকা থ্রি পিস।
হ্যাঁ, কটন থ্রি পিস মাত্র চারশো টাকা।
আজকে সবগুলো ড্রেস ডিসকাউন্টের উপরে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর স্কাই কালারের ভিতর, ভিতরে ইনার আছে, প্রচুর ঘের। এগুলো জর্জেট ফ্যাব্রিক, এগুলো আসলে অনলাইন কালেকশন সবগুলো। অন্যান্য পেজে দেখবেন প্রচুর প্রাইস, বাট এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইস। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
তিনটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার তিনটা কালারই কিন্তু সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, সবাই পছন্দের কালার, ঠিক আছে?
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা দেখেন, কিছু আনারকলি দেখাবো। এটা কিন্তু হচ্ছে পমপম আনারকলি পাবেন, হাতায় পমপম করা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক। দেন এটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা খুব সুন্দর, বিশাল বড়। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে দুইটা কালার।
কালার হচ্ছে টোটাল দুইটা।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটার দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা হবে খুব চমৎকার একটা গ্রাউন্ড, এটা নিচে কিন্তু মোটা করে একটা প্যানেল দেয়া। এটা প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা গ্রাউন্ড, এটাও সুন্দর, নিচে প্যানেল দেওয়া আছে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় থ্রি পিস গাউন।
জি, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সিল্কের ভিতরে, ঠিক আছে? এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন। আর এইটা হচ্ছে এটা ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
কোয়ালিটি অনেক ভালো আপু, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, আর এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু সিল্কের ভিতরে পাবেন। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকছে হচ্ছে আপু মাত্র আটশো টাকা।
এটা অনলি আটশো টাকা। ওকে, এটা দেখেন, এটাও সিল্কের ভিতরে, এটাও দুবাই সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে। এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা সি গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। ওকে, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এটাও আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়না, এটাও সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা,
মাত্র থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।